নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ছোট থেকেই আমাদের শেখানো হয়ে থাকে কাউকে কিছু দান করা বা কাউকে কিছু সাহায্য করা, অর্থাৎ কেউ যদি আমাদের কাছ থেকে কিছু সাহায্য চায় তাকে না বলা উচিত নয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এমন কিছু জিনিস আছে যেগুলো আপনি বাড়ি থেকে কখনো কাউকে দেওয়া উচিত নয়, কারণ এগুলো দেওয়ার ফলে আপনি নিজেই আপনার ঘরের সুখ সমৃদ্ধি অন্য কাউকে দিয়ে দিচ্ছেন। বিষ্ণু পুরাণে এমন কিছু জিনিসে উল্লেখ পাওয়া যায় যেগুলি অন্য কাউকে দেয়া উচিত নয়, কারণ এই জিনিসগুলোর সাথে মা লক্ষ্মীর ঘর থেকে চলে যায়। আর আমরা সবাই জানি আমাদের জীবনে মা লক্ষ্মীর গুরুত্ব কতটা, কারণ আমাদের প্রত্যেকের জীবনেই মা লক্ষ্মীর উপস্থিতি অত্যন্ত জরুরি। কোনো পরিবারে মা লক্ষ্মীর কৃপা যদি না থাকে তাহলে সেই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি চলে যায়, আর যে পরিবারে মা লক্ষ্মীর কৃপা থাকে সেই পরিবারে আর্থিক উন্নতি আরও বাড়তে থাকে এবং তার সাথে সাথে সুখ শান্তি আরও বৃদ্ধি পায়। এক কথায় মা লক্ষ্মীর কৃপাতেই প্রত্যেক বাড়িতেই ধন বৈভব সুখ শান্তির আগমন হয়ে থাকে। আর মা লক্ষ্মী কোনো কারণে রুষ্ট হয়ে গেলে আমাদের জীবনে তার খারাপ প্রভাব দেখা যায়। আপনার ধন বৈভবের কখনো যেন কম না হয়, তাহলে আপনার বাড়ির এই বস্তুগুলি কখনো কাউকে দান হিসেবে দেবেন না। তবে বিস্তারিত আলোচনার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সবার প্রথমেই যে জিনিসটি বলবো তা হলো গয়না। বন্ধুরা, যখনই আমরা গয়না কিনি তখনই আমরা প্রথমেই আগে যেগুলিকে ঘরে ঠাকুরকে দেখাই, অর্থাৎ আগেই মা লক্ষ্মীর উপাসনা করি এবং তারপর আমরা নিজেরা পরি। এই কারণেই নিজের গয়না অন্য কাউকে দেওয়া উচিত নয়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মঙ্গলসূত্র এবং পায়ের নুপুর কখনোই অন্যকে দেওয়া উচিত নয়। এগুলি দেওয়ার ফলে ঘরে সুখ শান্তি কমে যায় এবং মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। সেই জন্য ঘরের সৌন্দর্য এবং সৌভাগ্য দুটোকেই নিজের সাথেই রাখুন। দ্বিতীয় যে জিনিসটি কথা বলবো তা হলো ঝাড়ু। আপনি অনেকবার এই বিষয়ে শুনে থাকবেন যে ঘরের ঝাড়ু কখনোই অন্য কাউকে দেওয়া উচিত নয়, কারণ ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। এটি ঘর থেকে খারাপ শক্তি বের করতে সাহায্য করে থাকে। সেই জন্য ঘরের ঝাড়ুকে কখনো কাউকে দেওয়া উচিত নয়। এর ফলে আপনার ঘরের সুখ শান্তি ঝাড়ুর সাথেই চলে যায়, কারণ এর দ্বারা আপনি আপনার ঘরকে পরিষ্কার ও পরিচ্ছন্ন করে রাখেন। সেই জন্য এটিকে বিশেষ করে খেয়াল রাখা প্রয়োজন যে আপনার বাড়ির ঝাড়ু কেউ যতই চাক না কেন কখনোই দেওয়া উচিত নয়। এরপরে যে বিষয়টি কথা বলবো তা হলো সন্ধ্যা সময় দুধ, দই, নারকেল, চাল এবং আটার মতো সাদা রঙের জিনিসগুলি কখনো কাউকে দেওয়া উচিত নয়। শাস্ত্রে উল্লেখ পাওয়া যায় যে সাদা রঙের জিনিসগুলি থেকে খারাপ নজর খুব তাড়াতাড়ি লেগে যায়। সেই জন্য সূর্য অস্ত যাওয়ার পর এগুলি কখনো কাউকে দেওয়া উচিত নয়। যদি কখনো কারোর খুব প্রয়োজন হয় তাহলে বাজার বা দোকান থেকে কিনে এনে আপনি দিতে পারেন, কিন্তু আপনার বাড়ি বা রান্নাঘর থেকে নিয়ে কখনো কাউকে দেবেন না। এরপর চতুর্থ যে জিনিসটি বলবো তা হলো টাকা পয়সা। মা লক্ষ্মী অর্থ সম্পত্তি দেবী। যে ঘরে ধন বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ মা লক্ষ্মীর কৃপা প্রচুর পরিমাণে রয়েছে, তাদের ঘরে রাখা অর্থ কখনো কাউকে ধার হিসেবে দেওয়া উচিত নয়। এর মানে হলো আপনার ঘরের আলমারিতে রাখা অর্থ বা আপনার স্ত্রীর কাছে রাখা অর্থ কখনো কাউকে ধার হিসেবে দেবেন না। আর কোনো উৎসব অর্থাৎ কোনো বিশেষ বিশেষ তিথিতে এবং একাদশীর দিনেও তো ভুল করেও দেবেন না। এতে অর্থ বৃদ্ধির পথে বাধা সৃষ্টি হতে পারে, সাথে আপনার মান সম্মানও নষ্ট হতে পারে। পঞ্চম যে বিষয়টি বলবো তা হলো মা লক্ষ্মী ধন সম্পত্তির দেবী, সম্পূর্ণতা বৈভবকারী সৌভাগ্য দেবী, মমতা মূর্তির সাথে অন্নপূর্ণা। সেই জন্য আমরা অন্ন গ্রহণ করার আগে দেবীকে ধন্যবাদ অবশ্যই করে থাকি। সেই জন্য রান্নাঘরে শুদ্ধতা এবং সম্পূর্ণটাও ততটাই আবশ্যক যতটা অর্থের। পঞ্চম জিনিসটি হলো আপনার রান্নাঘরে রুটি বেলন এবং তাওয়া। আপনি হয়তো কোনো বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে শুনেই থাকবেন তাওয়াতে সবার প্রথম রুটি মা লক্ষ্মীর নামে বানানো হয়ে থাকে। সেই জন্য আপনি যদি আপনার রান্নাঘরের এই জিনিসগুলো যদি কাউকে ব্যবহার করতে দেন তাহলে আপনার ভাগ্য তার সাথেই চলে যায়, আর মা লক্ষ্মী এগুলি পছন্দ করেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।